আপনাদের জানাচ্ছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র কন্যা সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুত্র তারা আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন বা এসে গেছেন এবং আওয়ামী লীগের যে প্রবাসী সংগঠনগুলো রয়েছে সেখানে যত কর্মকাণ্ড হয়েছে বা হচ্ছে সেটার ভার্চুয়াল এবং প্র্যাকটিক্যাল এই সব কিছুই জনাব সজিব ওয়াজুদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল তাদের নেতৃত্বে সংগঠিত হচ্ছে বলে বিবিসি বাংলা একটি সংবাদ পরিবেশন করেছে এবং সেখানে বলার চেষ্টা করা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল তাদেরকে ভারতের প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী গান্ধী পরিবারের যে এই মুহূর্তে দুজন উজ্জ্বল নক্ষত্র যারা একেবারে ব্যাক ফুটেছে চলে যাওয়া কংগ্রেসের রাজনীতিকে এতটা লাইম লাইটে নিয়ে এসেছে যে গত নির্বাচনে মোদীকে রীতিমতো হিমশিম খেতে হয়েছে এবং এই দুজন যে অপ্রতিরোধ গতিতে এগিয়ে চলেছেন তাতে করে আগামীতে যদি কংগ্রেস ক্ষমতা আসে রাহুল প্রধানমন্ত্রী হন কিংবা প্রিয়াঙ্কা প্রধানমন্ত্রী হন ভারতের এটি অসম্ভব কিছু নয় এখন বাংলাদেশের ক্ষেত্রে একজন রাহুল বা একজন প্রিয়াঙ্কার মতো করে সজীব অজোর জয় কিংবা পুতুল তারা কি পারবেন এই রাজনীতি পরিচালনা করার জন্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো পক্ষে এবং বিপক্ষে নিরপেক্ষভাবে প্রথমত রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী আর বাংলাদেশে সজিব জয় এবং এই মধ্যে ব্যক্তিগত মিল অমিলের কথা বলেনি রাহুল গান্ধী বিয়েথা করেননি এখন পর্যন্ত আবার সজীব ওয়াজের জয় এখন তার স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে সম্ভবত তিনি একা আছেন সিঙ্গেল আছেন তো দিক থেকে তার হাতে অফুরন্ত সময় এবং তিনি এই পুরো সময়টি রাজনীতিতে দিতে পারবেন রাহুল গান্ধীর রাহুল গান্ধী বা ক্যাম্ব্রিজে পড়াশোনা করেছেন কিন্তু কমপ্লিট করতে করতে পারেননি শেষ আন্ডার গ্রাজুয়েট বা ড্রপ আউট দ্বিতীয়ত তিনিও একজন বিদেশি মেয়ের প্রেমে পড়েছেন এবং ভারতীয় রাজনীতিতে এই বিদেশি মেমসায় বিয়ে করাটা পছন্দ করা হয় না বলে তার মা এটা অ্যালাউ করেননি সোনিয়া গান্ধী অ্যালাউ করেনি এই জন্য তিনি রাক্ষই আর বিয়েই করেননি তো তাকে নিয়ে নানা রকম এখন জয়কে নিয়ে যেভাবে ঠাট্টা মস্করা অনেকে করার চেষ্টা করছে জয় হাতে ট্যাটু আঁকে সামনে কুকুর নিয়ে ঘোরাফেরা করে তারপর সে ভালো মতো বাংলা জানে না রাজনীতি তো একেবারেই বোঝে না তো এরকম কথাবার্তা কিন্তু রাহুল গান্ধীকে নিয়ে হতো এবং তাকে পাপ্পু বলে ডাকা হতো পাপ্পু মানে ছোটো ভালো বাচ্চা বাচ্চা ছেলে আবার আরো খারাপ বলতে কুকুরের বাচ্চা মানে পাপ্পি এরকম মানে বাজে শব্দে তার প্রতিপক্ষরা তাকে নিয়ে ঠাট্টা করতে ট্রল করত ঠিক সেই জায়গা থেকে তিনি এখন যে জায়গাতে চলে এসেছেন এখন তাকে শ্রদ্ধা করা হয় তার জনপ্রিয়তা রয়েছে এবং তিনি তার যে বক্তব্য পার্লামেন্টে যখন তিনি দিতে যান ওটা সারা দুনিয়া শুনতে চায় সারা দুনিয়া কেবল ভারতবাসী না তিনি সেই পর্যায়ে চলে গেছেন তো সেদিক থেকে যদি সজীব জয়কে আপনি তুলনা করেন তাহলে সোনিয়া গান্ধী তারপরে রাজীব গান্ধী তাদের যে মেধা মনশীলতা যোগ্যতা সেই তুলনায় শেখ হাসিনা এবং তার স্বামী ডক্টর ওয়াজেদ বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের বংশ তাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বিশেষ করে ডক্টর ওয়াজেদের যে মেধা এবং তার যে পাণ্ডিত্য তার যে ভালো ছাত্র এই পর্যায়ে বাংলাদেশে খুব অল্প লোক আছে এত মেধাবী ডক্টর ওয়াজিদের মতো মেধাবী মানুষ খুব কম রয়েছে ফলে তাদের সন্তান হিসেবে জেনেটিক্যালি তার যে আইকিউ লেভেল এটা নাইন প্লাস থাকবে নয়ের উপরে থাকবে আর নয়ের উপরে যখন কারো আইকিউ হয়ে যায় তাকে একটু একটু পাগল মনে হয় মানে আমরা যারা সাধারণ সমাজে বসবাস করি আমাদের যাদের আইকিউ লেভেল সাতের নিচে বিলো সেভেন তারা স্বাভাবিক মানুষ আর যারা নয়ের উঠে যায় নাইন প্লাস হয়ে যায় তাদেরকে মনে হয় যে এটা একটু পাগলা একটু এলোমেলো কিন্তু তাদের যে জ্ঞান গরিমা ওটা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এতটা বিস্ফোরিত হয় সময়কালে যেটা কল্পনাই করা যায় না যেভাবে আনুষ্ঠানিক ক্ষেত্রে হয়েছে তো তো সজীব যে জয়ের যে মেধা এবং যোগ্যতা লেখাপড়া পরিবার এটা এখনো পরিমাণের সময় আসেনি তবে তিনি যেখানে পড়াশোনা করেছেন যেমন হারবার পড়াশোনা করেছেন তো হারবার্ডে পড়াশোনা করাটা চাটি বিষয় না এখানে টাকা দিয়ে অনেকে পড়াশোনা করতে পারে তারপর শেষে বিভিন্ন দেশের সরকার প্রধান রাষ্ট্রপ্রধানদের জন্য ক্যাম্ব্রিজ হারভার্ড অক্সফোর্ডে বিশেষ কোটা থাকে তো যে কোটাই হোক না কেন তিনি সেখানে পড়েছেন এবং সেখান থেকে তিনি ড্রপ আউট হননি সেখানে হয়তো যে কোটাই ভর্তি হোক না কেন পাশ করাটা কিন্তু এত সহজ বিষয় নয় তো সেটা সজীব অজে জয় করেছেন আর আমেরিকার মতো একটা জায়গাতে যদি একটা ভালো পরিবেশে থাকেন কারো মা বাবা যদি পনেরো বছর বিশ বছর কন্টিনিউয়াসলি মন্ত্রী থাকে প্রধানমন্ত্রী থাকে তারপর নানা চাচা দাদা খালা সবাই যদি মন্ত্রী এমপি হন তাহলে ওর যে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা অন্য মানুষ সাধারণ একটা ব্যাকগ্রাউন্ড থেকে এসে একশো বছর গবেষণা করে সেই পর্যায়ে যেতে পারে না ফলে তার পক্ষে সম্ভব যদি সে চেষ্টা করে দুই নম্বর হলো যে পুতুলের অবস্থা জয়ের সাথে একটু বেটার বিকজ শি ইজ মাইল্ড রাগ হন্যা যেটা রাজনীতির জন্য খুব দরকার অশালীন কথা কথাবার্তা বলেন না এবং আমরা কখনো তাকে উত্তেজিত অবস্থায় দেখিনি তার ব্যক্তিগত জীবন অনেক ঝড় গিয়েছে তার সঙ্গে তার স্বামীর বিভোর্ষ হয়ে গেছে তো সেই জায়গাতে তার এই ব্যক্তিগত বেদনা কষ্ট এগুলো তার চোখে মুখে কখনো ফুটে ওঠেনি তিনি খুব অল্প মিডিয়ার সামনে এসেছেন কিন্তু যতবারই এসেছেন ততবারই তার যে বক্তব্য দেশ এবং দেশের বাইরে ওটার মধ্যে মাধুর্য ছিল শালীনতা ছিল এবং বাংলাদেশের যে চূড়ান্ত লেভেলের বিনয় এবং ভদ্রতা যদি কোনো পলিটিক্যাল ফ্যামিলির থেকে কোনো নারী বা পুরুষ সেটা প্রকাশ করে থাকে আমরা পুতুলের ক্ষেত্রে সেটা দেখেছি ঠিক এই পর্যায়ের মার্জিত চমৎকার ইংরেজি উচ্চারণ বাংলা উচ্চারণ অনেক সুন্দর এবং তার মেধা ইন্টেলিজেন্ট মানে ইন্টেলিজেন্স নিয়ে প্রশ্ন করার মতো মেধা সম্পন্ন অন্য কোনো পলিটিক্যাল রাইভালদের নেই প্রশ্নই আসে না তো তিনি পারতে পারেন এগুলো হলো পজিটিভ নেগেটিভগুলো কী নেগেটিভ গুলো হলো যে পুতুল এবং জয় দুজনের বিরোধী জননীতির অভিযোগ রয়েছে দুর্নীতি শুধু অভিযোগ রয়েছে না বলতে গেলে মানুষের মনে এটা একটা প্রবল একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে রাজনীতিতে দুর্নীতি একটা ভীষণ রকম যাকে বলা হয় যাকে বলা হয় ব্র্যান্ড ইনস্ট্যান্স এটা থাকলে ইগুণো যায় না এমন কি অন্য অনেক কিছু যেমন মামলা মকদ্দমা খুন খরাবি সেক্সুয়াল পারভারেশন বাইসেক্স তারপর শেষে এমনকি ধরুন সমকামিতা এগুলো রাজনীতির ময়দানে ডাল ভাত কিন্তু রাজপুরুষ যদি দুর্নীতিবাজ হন ঘুষ নেন এবং ঘুষ দেন তাহলে তার সকল অপরাধগুলো মানে তার সকল গুণাবলীগুলো এই দুর্নীতি খেয়ে ফেলে তো সেই দিক থেকে এদের দুজনকে যদি রাজনীতিতে সাইন করতে হয় তাহলে তাদেরকে অবশ্যই অবশ্যই প্রমাণ করতে হবে তারা দুর্নীতিবাজ নন কোনো অবস্থাতেই দুর্নীতিবাজ নন এখন সরকার সর্বশক্তি দিয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করছে আপনারা জানেন যে রাজীব গান্ধীর পুরো ক্যারিয়ারটা কিন্তু শেষ হয়ে যাচ্ছিলো তিনি যদি মারা না যেতেন তাহলে তার রাজনীতি শেষ হয়ে যেত এবং গান্ধী পরিবারের রাজনীতি ওখানে শেষ হয়ে যেত একটা কেলেঙ্কারি সেটা হল বফোর্স কেলেঙ্কারি তো সুইডেনের যে অস্ত্র কোম্পানি বফোর্স সেখান থেকে কামান কেনা হয়েছিলো খুবই অত্যাধুনিক কামান কেনা হয়েছিল কিন্তু ওই মুহূর্তে ভারতীয় মিডিয়া ব্যাপকভাবে প্রচার করেছিল যে এই কামান কেনার ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে এবং এখানে ঘুষের টাকা যে লেনদেন হয়েছে তার একটা অংশ রাজীব গান্ধীর কাছে এসেছে এবং সম্ভবত এই দুর্নীতির সঙ্গে অমিতাভ বচ্চনের নামও চলে এসেছিল এবং যার কারণে অমিতাভ বচ্চনের ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছিল এবং তিনি চলচ্চিত্র থেকে আউট হয়ে গিয়েছিলেন তারপর তিনি যাকে বলা হয় তার যে কোম্পানি এবিসি কর্পোরেশন দেউলিয়া হয়ে গিয়েছিল রাস্তার ফকির হয়ে গিয়েছিলেন রাজীব গান্ধীর মৃত্যুর পরে এটা ধামাচাপা পড়ে এবং পরবর্তীতে লং টার্মে যখন তদন্ত হয় যখন দেখা যায় যে আসলে এখানে কোনো দুর্নীতি হয়নি তখন এই গান্ধী পরিবার হারানো গৌরব ফিরে পায় আর অমিতাভ বচ্চনও ঘুরে দাঁড়ানোর সুযোগ পান এটা হলো বাস্তবতা তো সেক্ষেত্রে রাজনীতিবিদদের বিরুদ্ধে তিনি যেই হন না কেন আমাদের দেশে ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা ইন পারসন ব্যক্তিগতভাবে টাকা নিয়েছেন দুর্নীতি করেছেন এটা লোকজন বিশ্বাস করে না ফলে তাদের যে মর্যাদা সেই মর্যাদার সঙ্গে যদি আপনি এসা সাহেবের কথা চিন্তা করেন বা অনেক যেমন কাজী জাফর সাহেব ছিলেন প্রধানমন্ত্রী তাকে সিনি জাফর বলা হতো চোর কাউকে বলা হতো চোর কাউকে বলা হতো ওম বিস্কুট চোর এরকম নানা রকম তো রাজনীতিতে এসে আহ সেটা মন্ত্রী হন এমপি হন প্রধানমন্ত্রী হন প্রধানমন্ত্রীর ছেলে হন মেয়ে হন যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তারা কেউ রাজনীতিতে সাইন করতে পারেন দাঁড়াতেই পারেন বারবার তাকে শুধু দেশেই দুর্নীতির কাছে পরাজিত হয়েছে এবং এখানে মানে একটা কথা আমি জাস্ট বলি আপনারা ওই যে চারশো বাড়ি যে কথা শুনছেন ভূমি মন্ত্রী জাভেদ তো জাভেদের আমি পাশাপাশি বসতাম পার্লামেন্টে পাশাপাশি বসতাম আমার খুব ঘনিষ্ঠ বন্ধু আর তার সঙ্গে বন্ধুত্ব আর দ্বিতীয়ত তার বাবা আক্তার যেমন বাবু তিনি যেহেতু আমরা একই সঙ্গে একই পার্লামেন্টে ছিলাম তো তার মারা যাওয়ার পরে জাবেদ সেখানে আসেন তো অনেক কথাবার্তা হতো তো বাবু ভাইয়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল জাভেদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল তো জাভেদ একদিন বলছিলেন যে রনি ভাই আমরা তো অনেক আগে থেকে ব্যবসা বাণিজ্য করি আমার বাবা মানে আমাদেরকে শিখিয়েছেন যে তুমি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে তাই করো যথেষ্ট টাকা উপার্জন করো রাজনীতির জন্য খরচ করো কিন্তু রাজনীতি করতে গিয়ে যদি এক কাপ চা খাও এবং রাজনীতির পোস্ট অ্যান্ড পোর্টফোলিও ব্যবহার করে যদি একটা টাকা উপার্জন করো তাহলে জীবনে রাজনীতিতে পারবে না টিকে থাকতে পারবে না তোমাদের অস্তিত্ব থাকবে না এই কথাটা বলেছিলেন পরে যখন তিনি ইংল্যান্ডে পালিয়ে গেলেন এবং এই তার বিরুদ্ধে যখন এই সমস্ত বাড়ি ঠাড়ি মামলা হলো বা অভিযোগ এলো তখন হঠাৎ করে একদিন তার সঙ্গে আমার কথা হলো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তার করার কথা না হওয়ার কথা না এই কারণ হলো এই পরিবারটা চার জেনারেশন ধরে তারা ব্যবসা বাণিজ্য করছে এবং অনেক বড় ব্যবসায়ী তাদের সেই স্বাধীনতার আগের থেকে আমেরিকাতে বাড়ি গাড়ি লন্ডনে বাড়ি গাড়ি মানে মুক্তিযুদ্ধের আগের থেকে তো তারা কেন দুর্নীতি করবেন চৌধুরীর আমি বলতে পারি তাদের তো দুর্নীতি করার দরকার নেই একেবারে দরকার হাতি মরলেও লাখ টাকা তো সেই কারণে জাভেদ আমাকে একদিন টেলিফোন করলেন এবং বললেন আমি আপনার কথাটা শুনে আমার কান্না এসে গেছে বিকজ আপনি আমাকে এই সময়ে স্মরণ করেছেন বিশ্বাস করেন ক্ষুধার কসম আমার এখানে যে ব্যবসা বাণিজ্য যা কিছু আছে এর সঙ্গে মন্ত্রিত্ব বা এমপি গেটির কোনো রকম সম্পর্ক নাই আমি ব্যবসা করছি ব্যাংক থেকে লোন নিয়েছি দেশে দেশের বাইরে মানে এখানে অনিয়ম অন্যায় যা কিছু হয়েছে সেটা ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু রাজনীতির প্রভাব পোর্টফোলিও ব্যবহার করে একটি পয়সা আমার ব্যবসার মধ্যে কখনো ঢুকেনি। তো সেই কথা তিনি বলছিলেন এখন যেহেতু তাকে নিয়ে দেশে দেশের বাইরে মামলা চলছে সেটা প্রমাণিত হবে বাট আমি যেটা বলতে চাই যে ওই আক্তারুজ্জামান যেমন বাবু তার সন্তানকে যে কথা শিখিয়ে গেছেন এটা আমি বিশ্বাস করি এবং এটা সত্য যে রাজনীতিতে যদি দুর্নীতি থাকে তাহলে হবে না সেক্ষেত্রে জয় এবং পুতুল পুতুলের সূচনা ফাউন্ডেশন এবং জয় তার যে পলকের মাধ্যমে বিভিন্ন লোকের মাধ্যমে যে সকল কমিশন নেওয়ার তারপরে যেটা লতিফ সিদ্দিক সাহেব বলেছেন এই কথাগুলো কিন্তু লিখিত হয়েছে যে মন্ত্রণালয় থেকে দুই কোটি টাকা না এক কোটি টাকা প্রতি মাসে তার বেতন দেওয়া হয় যার জন্য লতিফ সিদ্দিকির চাকরি চলে গেল তারপরে সেই রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র থেকে যে কমিশন নেওয়া হয়েছে তার একটা অংশ জয়ের কাছে গিয়েছে মানে এই একটা বিষয়ও মানে আওয়ামী লীগ ইগনোর করতে পারবে না এবং এটাকে ধামাচাপা দিতে পারবে না বোঝার চেষ্টা করুন যে শেখ কামাল ব্যাংক কাতি করেছেন একটা দাহা মিথ্যা কথা কিন্তু এটাকে আওয়ামী লীগ জীবনে কখনো মোকাবেলা করতে পারেনি এখন পর্যন্ত বাসন্তীর জাল পরা ছবি এখনো মোকাবেলা করতে পারেনি কাজী এই যে জয় এবং পুতুলের যে দুর্নীতি এই দুর্নীতির বিষয়টি যদি ইগনোর করা হয় ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় হবে না যেভাবে হাওয়া ভবনের দুর্নীতি ধামাচাপা দেওয়া যাচ্ছে না কোনো অবস্থাতে যাচ্ছে না বারবার শুধু সেটা সামনে চলে আসছে কিছুদিন ছাই চাপা ছিল কিন্তু আবার সেটা সুনামির মতো বের হয়ে আসে একইভাবে আওয়ামী লীগের যে দুর্নীতির কথা আসছে সেই দুর্নীতির সঙ্গে যদি জয় এবং পুতুল এদের নাম থাকে তারা যদি বিশ্বাস করেন এক কাপ চাও খেয়ে থাকে রাজনীতিতে রাহুল প্রিয়াঙ্কার মতো তারা ফিরতে পারবে না এ কারণ হলো রাহুল গান্ধীর বিরুদ্ধে আর প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে এই দুর্নাম এবং বদনাম নেই তাদের যে অনভিজ্ঞতা ছিল তাদের যে সকল লোফল ছিল পার্টির ভুল ছিল কংগ্রেসের ভুল ছিল সব দায় তারা নিয়েছেন নিয়ে তারা দীর্ঘ লড়াই সংগ্রাম করে আজকের এই জায়গাতে এসেছেন কিন্তু তারা দুর্নীতি করেছেন অনিয়ম করেছেন একথা কেউ বলতে পারবে না কিন্তু বাংলাদেশে দেখা গেল যে সজীব ওয়াজের জয় বা সাইমা ওয়াজের পুতুল তাদের যত সুকর্ম থাকুক না কেন যত ব্লাড লাইন ভালো থাকুক না কেন যত মেধা থাকুক না কেন তারা এই দুর্নীতির অভিযোগ নিয়ে এটা আমি মনে করি যে তাদের একমাত্র নেগেটিভিটি হলো যে বাংলাদেশে আপনি দেখেন যে সাহেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছিল সাহেব কিন্তু ক্ষমতা হারার পর আর ফিরে আসতে পারেনি ধীরে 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 তার যে অধপতন একানব্বইতে তার যে পতন ছিয়ানব্বইতে বেশি পতন দু হাজার এক সনে আরো পতন দু হাজার নয় সনে আরো পতন ধীরে ধীরে একেবারে তিনি যখন কবরে গিয়েছেন মারা গিয়েছেন বিশ্বাস করেন ক্লান্ত বিধ্বস্ত অসহায় একজন মানুষ পৃথিবী কুল হারিয়েছেন স্ত্রী পুত্র সন্তান পরিবার বন্ধু সেক্ষেত্রে তার সকল কাজ অনেক মহৎ কাজ তার আছে রাষ্ট্রের জন্য ব্যক্তির জন্য জীবনের জন্য কিন্তু দুর্নীতি তার যে দুর্নীতি সেই দুর্নীতির কারণে তার কি পরিণতি হয়েছে একইভাবে তার যে আত্মীয় স্বজন তাদেরই একই অবস্থা হয়েছে বিএনপি যে সকল নেতারা দুর্নীতি করেছেন অনিয়ম করেছেন যারা মারা গেছেন একটু খোঁজ নিয়ে দেখেন কেউ ফিরতে পারেনি আবার এখন যে সকল যারা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছেন আলটিমেটলি তাদের ক্যারিয়ার কিন্তু শেষ হয়ে গেছে আওয়ামী লীগে সেটা সজীব জয় হোক শেখ হাসিনা হোক শেখ রেহানা হোক ববি হোক রূপন্তী হোক এমনকি দিকে যদি ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশে শেষে রাজনীতি করতে চায় সেক্ষেত্রেও তাদের এক নম্বর গুণাবলী হবে যে এই লোকটি বা এই নেতা দুর্নীতিতে নিমজ্জিত নয় একটা সময় সাহেব ভালো রাজনীতি করতেন চাঁদা নিতেন মানুষের কাছ থেকে দিত অল্প খুব অল্প কেউ একটা সার দিত কেউ একটা ঘড়ি দিত কেউ হয়তো দশ হাজার টাকা খুশি হয়ে দিত এটা রাজনীতিতে মানে খুব সহজ সরল একটা বিষয় কিন্তু যখন পথ পদবি ব্যবহার করে বড় অঙ্কের দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে আসলো মুহূর্তের মধ্যে তিনি সব হারালেন এবং এখন তিনি যেখানে আছেন সেখান থেকে আপনার কি মনে হয় কখন তিনি আর ফিরতে পারবেন না তো সেই ক্ষেত্রে বিবি সি যে রিপোর্ট করেছে সেই রিপোর্টের প্রেক্ষিতে আমি মাত্র দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম আর অনেক বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে এবং আপনারা মিলিয়ে দেখবেন যে জয় এবং পুতুল শত চেষ্টা করলেও এই যে দুটো সময়করণ এই দুটো সমীকরণের বাইরে তারা যেতে পারবেন না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকে